রেডি? হ্যাঁ?
Ready start.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mondal Dragon Fruit। দেখুন যে ফেব্রুয়ারি মাসে যে খাবার হবে তার প্রস্তুতি চলছে। দেখুন কিনে এনেছি ফিরাডল, দেখুন ফিরাডল। হ্যাঁ, ফিরাডলটা ঠিক এই টাইপের দেখতে হয়, এই টাইপের। দেখুন ফিরাডল, এটা হচ্ছে ফিরাডল। এইভাবে রেখে দিলাম, কাল পরশুর মধ্যে মিক্সিংটা করা হবে, আপনাদের দেখানো হবে। এটা হচ্ছে সাফ পাউডার, সব একসাথে সাফ পাউডার।
Father, father.
দেখুন এটা আর কেটে দেখাচ্ছি না, এটা আপনারা জানেন অনেকেই, সাফ পাউডার। দেখুন
আরে আর কি
হিউমিক অ্যাসিড, আপনারা সবাই জানেন হিউমিক অ্যাসিড, এর আগেও ভিডিওতে দেখেছি হিউমিক অ্যাসিড দানা, হিউমিক অ্যাসিডের দানা দেখুন কি পরিমাণে।
দানা হয়।
হ্যাঁ,
দাঁড়াও না, এই দেখো, আর খুব ভালো।
এটা হচ্ছে ইপসাম সল্ট। দেখুন ক্যামেরাটা ভালো করে নিয়ে সামনে দেখুন ইপসাম সল্ট।
এটা কি ইচ্ছা ইচ্ছা।
এটা হচ্ছে পটাশিয়াম সালফেট 0-0-50। দেখুন এটা ব্যবহার করার ফলে খুব তাড়াতাড়ি গাছে ফুল চলে আসবে এবং ফলও চলে আসবে, খুব তাড়াতাড়ি গাছে ফুল চলে আসবে এটা ব্যবহার করার ফলে।
এই দেখো,
এটা আপনারাও ব্যবহার করতে পারেন, এর সঙ্গে একটু লাল পটাশ একটু ব্যবহার করতে পারেন অল্প পরিমাণে।
এই বিটুলা ফল।
একটু ক্যামেরা একটু সামনে নিয়ে আসুন। এটা হচ্ছে বন্ডাস, দেখুন বন্ডাস, এটা হচ্ছে বন্ডাস বা হাড় গুঁড়ো, এটা ব্যবহার করবেন।
এটা কুলু কুলু।
আমার যেহেতু অনেক গাছ আছে, আমার এক বস্তার সঙ্গে 10 কিলোর মতন হাড় গুঁড়ো মিশাতে হবে। ওই জন্য আপনাদের ছোট যেহেতু 4টে 5টা যাদের গাছ আছে তারা এক মুঠো করে মেশাবেন।
1 থেকে 2 মুঠো করে যতটা লাগে ততটা।
আরে দাঁড়াও না,
আর এটা হচ্ছে নিমখোল, দেখুন নিমখোলটা দেখুন,
এটা এটা এটা
এটা নিমখোল, এইটা হচ্ছে নিমখোল। এইগুলোকে সব একসাথে মেশাতে হবে, আর এর সঙ্গে ভার্মি কম্পোস্ট মিশিয়ে রেখে দিতে হবে। মিনিমাম 10 থেকে 12 দিন রেখে দিতে হবে। তো 15 দিন রাখলেও অসুবিধা নেই। দিয়ে নভেম্বরে খাবার রেডি করে আপনারা গাছে প্রয়োগ করবেন, দেখবেন খুব তাড়াতাড়ি ফুল ফল চলে আসবে। নমস্কার বন্ধুরা।